এবারের আইপিএলে নতুন রূপে দেখা যাচ্ছে সুনীল নারিনকে। ওপেন করতে নেমে প্রায় প্রতি ম্যাচে দলের ইনিংসে ভালো জায়গায় পৌঁছে দিচ্ছেন ওয়েস্ট ইন্ডিজ এই অলরাউন্ডার। নারিনের সাফল্যের সুবাদে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং লাইন আপও বেশ লম্বা দেখাচ্ছে। ব্যাট হাতে এই সাফল্যের জন্য নারিন কৃতিত্ব দিচ্ছেন কেকেআরের মেন্টর গৌতম গম্ভীরকে। মঙ্গলবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে টি টোয়েন্টি cricket এ প্রথম শতরান করেছেন নারিন। তার ছাপ্পান্ন বলে একশো নয় রানের ইনিংস ছিল তেরোটি চার ও ছটি ছক্কায়। কেকেআরের ইনিংস শেষ হওয়ার পর নারিন বলেন, গত কয়েক বছরে আমি তেমন একটা ইনিংস শুরু করতে পারিনি, তাই প্রস্তাব পেয়ে মনে হয়েছিল আমার সাথে রসিকতা হচ্ছে মনে হয়। গম্ভীরের ফিরে আসাটা কাজে দিয়েছে, ও আমাকে ভরসা দিয়েছে, আত্মবিশ্বাস দিয়েছে। গম্ভীরের মনে হয়েছিল আমি সফল হব, দলকে প্রয়োজনীয় শুরু দিতে পারবো। পরিস্থিতি যেমনই হোক না কেন দলকে একটা ভালো শুরু দেওয়ার চেষ্টা করছি। ইডেনের বাইশ গজ সম্পর্কে নারিন বলেছেন, এখানকার পিচ সম্পর্কে আমার ধারণা আছে, এখানে ব্যাট করা খুব সহজ নয়, তাই পাওয়ার প্লেকে কাজে লাগানোর চেষ্টা করছি আমরা। আইপিএল শেষ হলে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। প্রতিযোগিতার মূল আয়োজক ওয়েস্ট ইন্ডিজ। বছরের শুরুতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন নারিন। ভালো ফর্মে থাকলে দেশের মাটিতে বিশ্বকাপ খেলার সুযোগ নেই তার।